আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে কবুতরের মাংস রান্না করেছি, দেখে কিন্তু বুঝতে পেরেছো রান্নাটা কেমন হয়েছে। তো চলো এবার রান্নার কাছে। দুষ্টু মিষ্টি কিউট বেবিটা দেখো, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর। তো আমার কষ্ট লাগতেছিল, যাই হোক, তো এটাকে আমি পরিষ্কার করে কাটিং করে এবার রান্নার কাছে চলে আসলাম। আর প্লিজ তোমরা প্রথমে একটা লাইক ডান করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। যারা নতুন আছে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকবে। আর আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। তো আমি প্রথমে সরষের তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভেজে নিয়ে তারপর আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে জিরে দিয়ে এটাকে ভেজে নিয়ে এরপর আমি রান্নার সব মশলা দিয়ে দিচ্ছি এক এক করে। এখানে যেহেতু আদা রসুন রয়েছে, পেঁয়াজের পেস্ট, তো এটাকে আমি একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা কোনো স্মেল না থাকে সেই জন্য। দিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। তো পানি অ্যাড করে দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য এটা ঢেকে দিচ্ছি। তো ভালোভাবে কষিয়ে নিলে রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়, খেতেও অনেক ভালো লাগে। তো ঢেকে দেওয়া হচ্ছে। এই তো আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে দেখো তেলটা উপরে বেশি উঠেছে। এখন আমি এটাকে ভালোভাবে একটু ভেজে নিব বা কষিয়ে নিব সুন্দর করে। তো এই পর্যায়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কবুতরের মাংসগুলোর সাথে দিয়ে দিচ্ছি রসুন এবং পেঁয়াজ। যেহেতু কবুতরের মাংসতে বেশি পরিমাণে রসুন এবং পেঁয়াজ দিলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো এটাকে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার জন্য আবারও ডেকে দিচ্ছি। এই তো কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখে বুঝতে পারতেছো উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি আর একটু ভালোভাবে একটু সুন্দর করে ভেজে নেব বা ভালোভাবে কষিয়ে নেব। তো যত কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ হবে। তো এই পর্যায়ে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি, একটু পানি অ্যাড করে দিচ্ছি। এটাকে আমি রান্না করে নেব, বেশি পানি অ্যাড করব না। তো যাই হোক, এখন আমি পানি অ্যাড করে দেওয়া হয়েছে। এ পর্যায়ে আমি এখন ভালোভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো ডেকে দিচ্ছি। আর দেখো মাশাআল্লাহ আমার রান্নাটা কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারতেছো কতটা লোভনীয় হয়েছে আর কতটা স্বাদ হবে। আর এখন যারা রয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।